আজকে আমি একটি রেসিপি বানাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি লোটে মাছটাকে সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে আদা রসুন দিয়েছি, রসুনটা 2 চামচ, আদা 1 চামচ দিয়ে আমি ভাজা করে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, কিছুটা টমেটো কুচু আর কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তাতে একটু লবণ দিয়ে এটা একটু ভাজা করে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে না মশলাটা পুড়ে যায়। আমি আর জল দিলাম না, কারণ লোটে মাছ সেদ্ধ করলে যে জল বেরোয় ওটা দিয়েই কষিয়ে নেবো। কষিয়ে নিচ্ছি। আর এটা লোটে সেদ্ধ করে রেখেছি। এবার সেদ্ধ করা মাছটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এটা জল দিতে লাগে না, নিজেরই অনেক জল বেরোয়। একে এবার ভালো করে কষে কষে শুকনো করতে হবে। লবণটা পরিমাণ মতো দেবেন, ঝাল মশলাটাও পরিমাণ মতো, কে কতটা, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার আমি এটা কষাতে থাকবো। আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এটা দিতেও পারেন না পারেন, কিন্তু আমার খুব ভালো লাগে তাই দিলাম। আমি যেভাবে বানাই সেটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। আর এটা প্রথমে জোরে দিয়ে ভালো করে নেড়ে একটু জলটা কমিয়ে নিয়েছি, কারণ এর বহুত জল বেরোয়। একে এখনও ভাজা ভাজা মানে শুকা শুকা করতে হবে, একদম শুকনো করে নিতে হবে। এবার আমি আঁচটা কমিয়ে রেখে এটা হতে দেবো। আমার লোটে মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ঠিক এরকম শুকনো শুকনো করলে তবেই এটা খেতে ভালো। এটা হলো লোটে মাছের ঝুড়া। পুরো ভিডিও দেখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।